নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালোই আছেন। আমরাও ভালো আছি। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে পাঁচটা। আমি বেরিয়েছি একটু ওয়ালমার্টে যাওয়ার উদ্দেশ্যে। ওই টুকটাক কিছু সবজি বাজার করব, একটু গ্রসারি বাজার করব, সেই জন্যই। আর এখন তো দিনের আলো বেশ অনেকক্ষণ অবধি থাকে, প্রায় রাত ধরুন নটা সাড়ে নটা অবধি। আর সেই জন্য সকালবেলা সব কাজ টাজ সেরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই বিকেলবেলাটাই একটু বের হই ওই বাজার টাজার করার জন্য। একটু হাঁটাও হয়ে যায় আর তার সাথে টুকটাক বাজারও হয়ে যায়, এক কাজে দুই কাজ হয়ে যায় আর কি। আর হাঁটতেও বেশ ভালো লাগে জানেন তো, বিকেলবেলা এত সুন্দর এখানে হাওয়া দেয় না, মনে হয় যেন হাঁটতেই থাকি হাঁটতেই থাকি। আর এখানে তো ঘামও হয় না অত, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য হাঁটতেও খুব একটা কষ্ট হয় না। দেখেছেন এখনো কত রোদ, বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে কিন্তু তবুও দেখুন কত রোদ পড়ছে। এই রোদটা এখন থাকবে, প্রায় অনেকক্ষণই থাকবে, ওই আটটা সাড়ে আটটা অবধি রোদ থাকে। আর এই বিকেলবেলা হলেই দেখুন সবাই বেরিয়ে যায় বাইরে, এই সমস্ত জিনিসগুলো চালায়, কেউ সাইকেল চালায়, কেউ বা তাদের পোষ্যদেরকে নিয়ে হাঁটতে বের হয়। মানে এখন বিকেলবেলায় রাস্তাঘাট কখনোই ফাঁকা থাকে না এখানে, প্রায় কেউ না কেউ এখানে হেঁটে চলে বেড়াই সব সময়। কিন্তু অন্যান্য সময় যখন খুব ঠান্ডা পড়েছিল তখন তো রাস্তায় একটা লোকও দেখা যেত না, মানে আমরাই শুধু মনে হয় হেঁটে হেঁটে বাজার করতে যেতাম আসতাম, বাদ বাকি সবারই এখানে বেশিরভাগ সবার গাড়ি থাকে, চার চাকা ইউজ করে। তো সেই জন্য হাটে মানুষ খুবই কম ঠান্ডার সময়। তো এখন যেহেতু ওয়েদারটা বেশ ভালো, তাই সবাই একটু রাস্তাঘাটে হাঁটাচলা করতে পারে। এই দেশের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনি শুধুই দেখতে পাবেন এই গাছগুলো। এইগুলো হলো ম্যাপেল ট্রি। এই ম্যাপেল গাছ শুধু কিন্তু গাছই নয় এই দেশে, এটা যেন দেশের আত্মা। রাস্তার ধারে এইভাবে সারি সারি ম্যাপেল ট্রি দাঁড়িয়ে থাকে শান্ত পাহারাদারের মতো। আমরা তো যখন এই দেশে নতুন এসেছিলাম তখন তো শরৎকালই ছিল, তখন এই গাছগুলোর পাতা কিন্তু এত সবুজ ছিল না। এই দেশে প্রথম পা রাখার পর এই গাছগুলোর পাতা আমি প্রথম দেখেছিলাম একদম আগুনের রঙা লাল হলুদ পাতা। কিন্তু এখন যেহেতু শরৎকাল আসেনি সেই জন্য এখনো পর্যন্ত এখানে সবুজ গাছ দেখা যাচ্ছে, মানে এই ম্যাপেল ট্রির পাতা সবুজ দেখা যাচ্ছে। আর কিছুদিন পরেই দেখতে পাবো যে এই গাছগুলো একদম হলুদ লাল এই এরকম হয়ে গেছে, যেমনটা প্রথম দেখেছিলাম আমি এসে। এই শরৎকালে ম্যাপেলের পাতাগুলো যখন আগুন রঙে ঝলসে যায় না, তখন পুরো কানাডার রূপ নেয় যেন এক রঙিন ক্যানভাসে। এই দেশের জাতীয় পতাকাতেও তো এই গাছেরই ছবি আছে, এই গাছের একটি লাল পাতার ছবি আছে, যা দেশটির পরিচয় ও গর্বের প্রতীক। শুধু সৌন্দর্য নয়, ম্যাপেল সিরাপের জন্য কিন্তু এই গাছ বিখ্যাত, যা কানাডার অন্যতম একটা রপ্তানি পণ্য। তাই এই দেশে প্রকৃতির গল্প বলতে গেলে এই ম্যাপেল গাছকে বাদ দেওয়া মানে প্রাণটাকেই বাদ দিয়ে দেওয়া।
আচ্ছা, এবারে দেখুন তো, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা সবুজ রঙের উঁচু পাহাড়ের মতো, একদম সবুজে ঘেরা। এই জায়গাটায় যখন আমরা প্রথম এসেছিলাম না, ভেবেছিলাম ওটা দেখে যে ওটা একটা পাহাড় মনে হয়। বেশ খুশি হয়েছিলাম, বাড়ির কাছেই পাহাড় আছে, একদিন যাব। যেদিনকে যাব বলে ঠিক করলাম সেদিনকে শুনি যে ওটা পাহাড় নয়, ওটা একটা গল্ফ খেলার মাঠ। এই দেশে প্রায় দু হাজার দুশোটিরও বেশি গল্ফ কোর্স আছে, যা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। এখানে শহরের এই আশেপাশের এলাকাতে প্রায়ই এই ধরনের সবুজ গল্ফ মাঠ দেখা যায়, বিশেষ করে এই অন্টারিও প্রদেশের এদিকটাতে বেশি আছে। শুধু তাই নয়, শুনেছি ব্রিটিশ কলম্বিয়া, কুইবেক এইসব প্রদেশেও কিন্তু খুব গল্ফ মাঠ আছে। এখানকার গ্রীষ্মে গল্ফ খেলা জনপ্রিয় অবকাশ যাপনের অংশ। এই দেশে তো সব বাড়িগুলোই দেখতে প্রায় একই রকমের হয়, আর প্রতিটি বাড়ির নিচেই থাকে এইরকম একটা বা দুটো গাড়ির জন্য আলাদা করে গ্যারেজ। তবে বাস্তবে দেখা যায় যে এই রকম অনেকেই গ্যারেজে গাড়ি না রেখে তৈরি করে নেন ব্যক্তিগত স্টোরেজ। বিভিন্ন বাইসাইকেল, পুরনো আসবাবপত্র, টুল বক্স, এই গরমে বেড়ানোর জিনিসপত্র, বরফ কাটার যন্ত্র সবই জমা হতে থাকে এখানে। এই গ্যারেজ তখন পরিণত হয় এইরকম অলিখিত মিনি গোডাউনে। কেউ কেউ তো আবার হোম জিম, ছোট অফিস বা শখের ওয়ার্কশপ হিসেবেও ব্যবহার করেন। আর গাড়িগুলো দাঁড়িয়ে থাকে বাড়ির সামনের এই ড্রাইভওয়েতে। সুন্দরভাবে সারি দিয়ে রাখা এই গাড়িগুলো বাড়ির শৃঙ্খলাপূর্ণ চেহারা আরো আকর্ষণীয় করে তোলে। বরফ বা বৃষ্টির দিনেও গাড়ি রাখার এই পদ্ধতি এখানে একদম সাধারণ ব্যাপার। এই দেশের আরেকটি জিনিস ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে এই দেশের বাড়িগুলোর চারপাশে কিন্তু উঁচু পাঁচিল নেই। আমাদের দেশে তো বাড়ি মানেই চারপাশে একটা উঁচু পাঁচিল, যেন বাড়ির চারপাশে এক অদৃশ্য বর্ম। সেই পাঁচিল যত উঁচু ততই নিরাপদ মনে হয়। অথচ কানাডায় এসে দেখি সম্পূর্ণ উল্টো ছবি। এখানে বেশিরভাগ বাড়ির চারপাশে কোনো পাঁচিলই নেই, নেই কোনো লোহার গেট, নেই কোনো তালাবদ্ধ মেইন দরজা। তবুও যেন এক অদৃশ্য সীমারেখা প্রত্যেকে মেনে চলে। কারোর বাড়ির ঘাসের ওপরে কেউ পা রাখে না, ফুলের গাছের দিকে কেউ হাতও বাড়ায় না, এমনকি কেউ পেছনের উঠোনে উকি পর্যন্ত দেয় না। এই অদ্ভুত সৌজন্যবোধ দেখে তো আমি প্রথম দিকে অবাকই হয়েছিলাম। এখন ধীরে ধীরে বুঝেছি এটাই তো আসলে এখানে নিরাপত্তা, যেখানে সবাই বিশ্বাসের পাঁচিলে ঘেরা। এখন এই সামনের রাস্তাটা ক্রস করব, কারণ ওইদিকেই হচ্ছে ওয়ালমার্ট। তাই ওইদিকে ওয়ালকিং সাইনটা হওয়ার জন্য সিগন্যালের সুইচটা প্রেস করছিলাম। যতক্ষণ না পর্যন্ত এখানে ওয়ালকিং সাইনটা দেখাচ্ছে ততক্ষণ তো আমি রাস্তা ক্রস করতে পারবো না। এই যে দেখিয়েছে ওয়ালকিং সাইনটা, এখন ওই জন্য আমি রাস্তাটা ক্রস করছি। আবার দেখুন হাতের সাইনটা দপদপ করছে, তার মানে হচ্ছে রাস্তা ক্রস করার টাইমটা আমার শেষ হয়ে এসছে। গাড়িগুলো আবার নিজেদের মতো চলাফেরা করতে পারবে। মানে আবার যখন আমি রাস্তা পার হব তখন আবার আমাকে সিগন্যালটা প্রেস করতে হবে, তারপরে আবার ওয়ার্কিং সাইনটা শো করবে, তারপরে আমি আবার রাস্তা ক্রস করতে পারবো। তা না হলে এখানে তো রাস্তা ক্রস করা যখন তখন যায় না। এই ব্যবস্থা বা এই নিয়মটা ভীষণই ভালো। এখানে চোখ বন্ধ করে হাঁটা যায়, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা এখানে খুবই কম ওই জন্য।
এমনিতেই নিয়ম কানুন, পরিষ্কার পরিচ্ছন্ন, বিশুদ্ধতা সব দিক থেকেই এই দেশটা একদমই সেরা। সব কিছুতেই যেন একদমই পরিপাটি। এই পরিপাটি রাখার জন্য প্রকৃতিও যেন সাথ দিয়েছে এখানে। এখানে বাতাসে কোনো ধুলো নেই। সকালবেলা বা বিকেলবেলা যে কোনো সময় হাঁটতে বেরোলেই মনে হয় ফুসফুসে যেন ফুলের সুবাস ঢুকছে। এখানে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বেশিরভাগ সময়ই থাকে এক বা দুই, মানে অত্যন্ত বিশুদ্ধ। দূষণ বলতে গেলে প্রায় নেই বললেই চলে। এই জন্যই হয়তো এখানে হাঁটতে বেরোলে প্রাণ যেন হালকা হয়ে যায়। নিঃশ্বাস ফেললে মনে হয় শরীরের ক্লান্তি একেবারে গলে গেছে। হাঁটতে হাঁটতে যদি কারোর বাগান থেকে কিছু ফুল উড়েও আসে, সেটাও যেন প্রকৃতির আশীর্বাদই মনে হয়। এখানে মানুষজন তাড়াহুড়ার মধ্যে থাকলেও একটা অদ্ভুত শান্ত ভাব সবার মধ্যে আছে। হয়তো তার কারণ হলো চারপাশের এই নির্ঝঞ্ঝাট জীবন, রাস্তা পরিষ্কার, শব্দ দূষণ নেই, বিশুদ্ধ বাতাস, বাড়ির চারপাশে ফুল ফুটে আছে। এই রকম এক শান্তিপূর্ণ পরিবেশ মানুষকে করে তোলে আরো বিনয়ী, আরো সহনশীল এবং পরিপাটি। হাঁটতে হাঁটতে প্রায় ওয়ালমার্টের কাছাকাছি চলেই এসেছি। আমাদের বাড়ি থেকে ওই পনেরো মিনিট মতো হেঁটে লাগে ওয়ালমার্টে আসতে, কিন্তু হাঁটতে তো এখন ভালোই লাগে বললাম, বাইরে খুব সুন্দর হাওয়া দেয় আর পরিবেশটাও ভীষণ সুন্দর, তাই হাঁটতে কোনো কষ্টই হয় না। তবে যখন এখানে স্নোফল হয় তখন হাঁটতে, বাজার করতে, এইসব করতে ভীষণই কষ্ট হয়। তাই এখন এখানে যে ওয়েদারটা চলছে সেটা হচ্ছে আমাদের দেশে শীতকালের সমান। মানে এখানে এই ওয়েদারটার জন্য সবাই সারা বছর অপেক্ষা করে থাকে। যেমন আমাদের দেশে আমরা শীতকালটাকে বেছে নিই কোথাও ঘুরতে যাওয়ার জন্য, পিকনিকের জন্য। এই দেশে হচ্ছে এই সময়টাকে সবাই বেছে নেয় পিকনিক করার জন্য, ঘুরতে যাওয়ার জন্য। মানে এখন হচ্ছে এখানে রোমান্টিক একটা সিজন, মানে না গরম না ঠান্ডা, ভীষণ ভালো ওয়েদার। আর আমি ওয়ালমার্টে ঢুকবো বলে এখান থেকে ভাবলাম কার্টটা নিয়ে নিই, তারপরে ভাবলাম না থাক, এত দূর কার্টটাকে ঠেলে ঠেলে নিয়ে যাব না। ওই যে ওয়ালমার্টের ভেতরেও কিছু দোকানের ভেতর কার্ট রাখা আছে, তো ওইগুলোই এখন নিয়ে ওয়ালমার্টের ভেতরে ঢুকে যাব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, কারণ এরপরে হচ্ছে আমাকে বাজার করতে হবে, নানা রকম জিনিস কিনতে হবে, তখন হয়তো আমি আর ভিডিওটা করতে পারবো না কন্টিনিউ, সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা!